তো বন্ধুরা এই দেখো পাখি অবশেষে ধরা হয়েছে, তোমার দাদাভাই ধরছে পাখিটা। তো বন্ধুরা আজকে তোমাদের দাদাভাই একটা পাখি ধরবে, তাই জন্য দেখো ফাঁদ পেতেছে। এই দেখো ফাঁদ বানিয়েছে, আবার এখন পাতবেও। দেখো মুড়ি দিয়ে পাখি ধরবে,
তোমাদেরকে পুরোটাই দেখাবো, পাখি ধরে দেখাবো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক।
দেখতে পাচ্ছ? আমাদের দাদাভাই মুড়ি নিয়ে যাচ্ছে, পাখিকে দেবে। এই দেখো ফাঁদের মধ্যে ছড়িয়ে দিল, কিন্তু একটাও পাখি এখনো আসেনি।
পাখি আসবে, ধরবো, সবই শেয়ার সবই শেয়ার করবো তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা।
অত সস্তা পাখি ধরা, পারবা না তুমি। তো অনেকগুলো চড়ুই পাখি এসছে, তো তোমাদের দেখাই। দেখো আমি বাইরে গিয়ে তো দেখাতে পারছি না এগুলো কি পাখি জানি না। তো চড়ুই পাখি এসছে একটা না দুটো, ওই দেখো অনেক কটা এসছে চড়ুই পাখি, দেখতে পাচ্ছ তো? দেখো এই পাখিটা, এই পাখিটা এইমাত্র খেয়ে গেল, আবার এসছে। খা খা খা। আমরা কিন্তু পাখি ধরে কিন্তু পুষবো না, আমরা ছেড়ে দেবো। তো তোমার ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য। তো পাখিটা কিন্তু ঢুকছেই না, বুঝতে পারছে না কি বুঝতে পারছে না, ঢুকছেই না ফাঁদে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তোমাদের একটু জুম করে দেখাই। এই দেখো চলে গেল পাখিটা, আবার এসছে। এবার চড়ুই পাখি এসছে। পাখিটা নিশ্চয় মনে ভয় পাচ্ছে, ভয় পাইতেছে পাখিটা না? দেখ ও ফাঁদে যাইতাছে না, ও দূর থেকে খাইতেছে। বারবার আসে আর যায়, আসে আর যায়। ও কি করবে নিজেই বুঝতে পারতেছে না। ও জলের মধ্যে গিয়ে খাইতেছে, তা ওই জায়গায় খাইতেছে না। যা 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 যা, আমি ছাইটা দেবো, চিন্তা নাই তোরা যা। তো বন্ধুরা এই দেখো পাখি অবশেষে ধরা হয়েছে, তোমার দাদাভাই ধরছে পাখিটা। ধরো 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 ধরো, ভালো করে ভালো করে দেখো।
এক এক ঘন্টা বাদে, এক ঘন্টা চান ফান করে বসেছিলাম, তাও ধরলাম, ছেড়ে দেবো অবশ্য।
এই পাখিটাকে আটকে রাখবো না আমরা। তোমরা ভাবছো হয়তো পাখিটাকে আমরা আটকে রাখবো, কিন্তু পাখিটাকে আটকে রাখবো না। কিভাবে পাখি ধরে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে?
বন্ধ করো, বন্ধ করো। এখন ছেড়ে দেবে। ওর বাচ্চারা দেখো কিরকম চেঁচামেচি করছে, ওই দেখো।
কিভাবে আটকাইছে বাবা, তো দেখো কিভাবে আটকেছে পাখিটা, দেখো
তাড়াতাড়ি খুলে ছেড়ে দাও।
এমন আটকাইছে।
এটা কি শালিক? এটা
এটা হচ্ছে গুয়ে ল্যাংটা পাখি।
হুম,
তো ওকে ধরেছি বলে ও খুব ভয় পাচ্ছে। আর পাখির গায়ে এত গরম, তো আমি একটু গালি ঠেকেছি, ওর গায়ে এতটাই গরম মনে হচ্ছে কি জ্বর এসছে ওর গায়ে, আর ভয় পাচ্ছে প্রচন্ড।
ওর সঙ্গীগুলো ওর সঙ্গীগুলো দাঁড়িয়ে আছে, ওই দেখো।
আর ওর যে সঙ্গী ও তো চেঁচিয়ে যাচ্ছে, ও ভাবছে হয়তো মানে ওকে আমরা আটকে রাখবো, কিন্তু ওকে আমরা আটকে রাখবো না, এখনই উড়িয়ে দেবো। তোমরা দেখতে থাকো, দেখো উড়িয়ে দিচ্ছি।
আসতে করে আস্তে করে। তো ভিডিওটা কেমন লাগলো?
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর।